Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের ইউনিট 2 এর lesson 12 নিয়ে আলোচনা করব। দেখো লেসন 12টা কি? নাম্বারস। নাম্বারস মানে কি? সংখ্যাগুলো। দেখো এখানে কোন সংখ্যাগুলো দেওয়া আছে? একটা আছে 7, একটা আছে হচ্ছে 8। দেখো বর্ণটা কত সুন্দর করে ক্রাফট করছে, তাই না? ডিজাইন করছে শৈল্পিকভাবে তারা লিখছে 7 আর হচ্ছে 8, এই দুইটা সংখ্যা। That means এই লেসনটাতে তোমরা 7 এবং 8 নাম্বারস গুলা তোমরা শিখবে। দেখো অ্যাক্টিভিটি এ তে কি বলছে? What do you see, তুমি কি দেখো ইন the picture. বলছে তুমি ছবিটিতে কি দেখো। দেখো এখানে আমরা কি দেখতে পাই যে এখানে একটা শহীদ মিনার, শহীদ মিনারের এই সামনে দেখো যে ফুল দেয়া আছে, আর এখানে দেখো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে ফুল হাতে নিয়ে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করার জন্য আসছে। আমাদের ভাষা দিবস উপলক্ষে, আমাদের ভাষা দিবসে যেসব শহীদরা তাদের জীবন আত্মত্যাগ করছে ভাষা, মায়ের ভাষা পাওয়ার জন্য, ওই ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য, তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য সবাই শহীদ মিনারে এসেছে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি বি তে কি বলছে? লুক, লিসেন অ্যান্ড সে। বলছে তাকাও, শোনো এবং বলো। কি বলবো? রিড the numbers, বলছে সংখ্যাগুলো পড়ো। নাম্বারস মানে হচ্ছে সংখ্যাগুলো আর রিড মানে হচ্ছে পড়া। তাহলে দেখো এখানে সংখ্যাটা কি আছে? 7, তাই না? তাহলে আমরা কি করলাম? সংখ্যাটা পড়লাম। দেখো এখানে ট্রি, কয়টা ট্রি আছে? গাছ আছে 1 2 3 4 5 6 7। That means there are 7 trees here. তাহলে এখানে কয়টা গাছ আছে? 7টা গাছ আছে। তাহলে আমরা নাম্বারটা কত পেলাম? 7, ঠিক আছে? তারপর দেখো এখানে কয়টা ফ্লাওয়ার আছে? It's look like flowers, তাই না? দেখো 1 2 3 4 5 6 7 8। তাহলে 8 মানে হচ্ছে 8। তাহলে আমরা কয়টা পেলাম এখানে? 8টা। তাহলে এই যে দেখো এখানে নাম্বারটা কি? 8, ঠিক আছে? এর মানে হচ্ছে তোমরা 7 এবং 8 এই দুইটা সংখ্যা যাতে তোমরা কাউন্ট করতে পারো এবং ইংরেজিতে কিভাবে 7 এবং 8 লিখে, সংখ্যাটা কিভাবে লিখে সেটাও তোমরা শিখবে, ঠিক আছে? তাহলে তোমরা এই বক্সে তোমরা এভাবে 7 লিখবে এবং 8 লিখবে, ঠিক আছে? তারপর দেখো আমি পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি।
দেখো এখানে অ্যাক্টিভিটি সি তে কি বলছে, বলছে ট্রেস, বলছে চিহ্নিত করো ইন the air. ঠিক একইভাবে এই যে এয়ার বলতে কি কোনটাকে বলতেছে, এই যে ডট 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 দিয়ে রাখছে ফাঁকা জায়গাগুলা, তো এগুলো আমাদেরকে ট্রেস চিহ্নিত করতে হবে। হ্যাঁ, তারপর কি বলছে, ট্রেস করতে বলছে এবং রাইট করতে বলছে এবং লিখতে বলছে। তাহলে আমরা ট্রেস করি। এই যে দেখো এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে ট্রেস করা। এটাকে কি বলে, কি বলে, এটাকে বলে হচ্ছে ট্রেস করা। মানে এই যে ডট ডট ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেওয়া আছে, এই ফাঁকা ফাঁকা জায়গাগুলা, যে খালি জায়গাগুলো দেওয়া আছে, তো এগুলো আমরা, হ্যাঁ, তোমরা কলম দিয়ে এভাবে লিখে তোমরা ট্রেস করবা। আর এখানে কি করবা, বাকি যে বক্সগুলো আছে এই বাকি বক্স গুলাতে তোমরা এই 7টা লিখবা, ঠিক আছে? এই যে বাকি বক্স গুলাতে তোমরা এই 7 সংখ্যাটা নাম্বারটা লিখবা। কারণ এভাবে যদি তোমরা লিখো তাহলে তোমরা এই বর্ণগুলো লেখা শিখে যাবে। মূলত তারা তোমাদেরকে এই বর্ণগুলো লিখতে শেখার জন্য, লেখা শেখার জন্য তোমাদেরকে এই প্র্যাকটিস গুলা, এই অনুশীলনগুলো তোমাদেরকে এখানে দিয়েছে, ঠিক আছে? যদি তোমরা প্র্যাকটিস না করো, যদি তোমরা না লিখো তাহলে কিন্তু তোমরা শিখতে পারবে না। তারপর দেখো এখানে 8, এই দেখো তোমরা যদি ঘুরায় ঘুরায় বলো না, হাত ঘুরায় ঘুরায় লিখো, ছোটবেলায় শিখছো না, তো এখন তো তোমরা ছোট, তাই তোমাদের এই হাত ঘুরায় ঘুরায় লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো তোমরা এভাবে কলম দিয়ে এভাবে ঘুরে ঘুরে লেখা শিখবে, ঠিক আছে? এভাবে দেখো এই যে একবারে টেনে টেনে যেভাবে লিখে, এই যে আমার মতো করে তোমরা এভাবে টেনে টেনে কলম ঘুরাইবা। আবার কিন্তু এই যে এইভাবে দিও না, এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে দিও না, এইভাবে দিও না, তোমরা এই যে ঠিক এই যে এইভাবে দিবা প্রথমে, তারপরে এইভাবে ঘুরাইয়া তারপরে এইভাবে আনবা, ঠিক আছে? ঠিক এই যে এইভাবে 8, এই যে এইভাবে 8 লিখবা, ঠিক আছে? তো বাকিগুলা তোমরা যেগুলা তোমরা লিখে নিবা, ঠিক আছে? এই বক্সগুলাতে তোমাদের বইয়ের মধ্যে লিখবা, তোমাদের খাতার মধ্যেও এগুলা তৈরি করে এরকম বক্স তৈরি করে তোমরা 7 এবং 8 নাম্বারস দুটা তোমরা শিখে নিবা। তারপর দেখো অ্যাক্টিভিটি ডি তে কি বলছে, বলছে কাউন্ট, গণনা করো। কাউন্ট মানে হচ্ছে গণনা করা। আর এখানে দেখো কাউন্ট the object, কোনগুলা গণনা করবা, এখানে যে অবজেক্টস গুলো দেওয়া আছে, হ্যাঁ, অবজেক্টস বলতে এখানে বলেছে যে দেখো ছাগল দেওয়া আছে, পাখি দেওয়া আছে, মুরগি দেওয়া আছে, কীট পতঙ্গ দেওয়া আছে, জগ দেওয়া আছে, ঘর দেওয়া আছে, গাড়ি দেওয়া আছে, তাই না? তো এই যে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো সবগুলোকে একত্রে এগুলোকে কি বলে, অবজেক্টস, ঠিক আছে? তো যখন বিভিন্ন টাইপের বস্তু প্লাস প্রাণী একসাথে তুমি বুঝাবে তখন সেগুলো কি বুঝাবে, সেগুলোকে কি বলা হয়, অবজেক্টস।
তারপর দেখো দ্যাট, হ্যাঁ, অবজেক্টস that you C, যে সমস্ত অবজেক্টগুলো তুমি দেখো ইন the picture, প্রত্যেকটা ছবিতে যেসব পিকচারগুলো তুমি দেখো অবজেক্টসগুলা, সেগুলোকে গণনা করো এবং কি বলছে ম্যাচ এবং মিলাও উইথ the numbers, এবং সংখ্যাগুলোর সাথে মিলাও। তো এখানে যে সংখ্যাগুলো দেয়া আছে আর এখানে যে অবজেক্টসগুলো দেয়া আছে, এই অবজেক্টসগুলো গণনা করবা প্রথমে, তারপর এখানে এ গণনা করে যেই সংখ্যাটা পাবা সেই সংখ্যাটা এখানে কোথায় আছে সেটার সাথে তুমি ম্যাচ করাবা বা মানে মিলাবা, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখি ছাগল কয়টা আছে, 1 2 3, there are 3 goats here, মানে এখানে তিনটা ছাগল আছে। তাহলে আমরা সংখ্যাটা কত পেলাম? 3 3, 1 2 3। তাহলে আমরা দেখি এখানে 3 কোথায় আছে, এই যে দেখো এখানে 3 আছে, তাই না? এখানে 3 আছে। That means we will match it with this number. আমরা এই সংখ্যাটার সাথে আমরা এটাকে মিলাবো, এই অবজেক্টটাকে আমরা এই সংখ্যা 3 নাম্বারের সাথে ম্যাচ করালাম, ঠিক আছে? তারপর দেখো এখানে পাখি বার্ডস কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8। That means আমরা কত সংখ্যাটা পেলাম? আমরা 8 নাম্বার পেলাম, মানে সংখ্যাটা হচ্ছে 8। তাহলে এই 8 সংখ্যাটা আমাদের এখানে কোথায় আছে? এই দেখো এখানে, ঠিক আছে? তার মানে হচ্ছে we will match it with the number of 8। 8 সংখ্যাটার সাথে আমরা এটাকে আমরা ম্যাচ করাবো। তারপর দেখো এখানে হ্যান, হ্যান মানে হচ্ছে মুরগি, কয়টা মুরগি আছে? 1 2 3 4 5। তাহলে 5 নাম্বারটা কোথায় আছে? এই যে দেখো এখানে হচ্ছে 5, ঠিক আছে? এখানে হচ্ছে 5। তারপর জগ কাউন্ট করো, 1 2 3 4 5 6 7। তাহলে এই 7 সংখ্যাটা কোথায় আছে? দেখো এটা হচ্ছে এখানে, তাই না? তারপর দেখো ইনসেক্টস, কীট পতঙ্গ বা পোকামাকড় এখানে কোথায় কয়টা আছে? 1 2 3 4। There are 4 insects here. That means the number is here. 4 number, এই নাম্বারটা হচ্ছে এখানে, ঠিক আছে? তারপর দেখো এখানে ঘর কয়টা আছে? হাউস 1 and 2, দুইটা। তাহলে সংখ্যাটা কত পেলাম? 2। তাহলে এই 2 সংখ্যাটা কোথায় আছে? এই যে দেখো এখানে, তাই না? এখানে। তারপর দেখো জিপ, জিপ গাড়ি এখানে কয়টা? 1, এই যে কাউন্ট করতেছি 1, এই যে গণনা যে করা এটাকে কি বলে? Count. Count 1 2 3 4 5 and 6, ছয়টা। তাহলে 6 নাম্বারটা কোথায়? এখানে দেখো এই যে 6।
ঠিক আছে? তাহলে তোমরা এভাবে তোমরা ম্যাচ করাবা, হ্যাঁ, তাহলে তোমরা সংখ্যাগুলা শিখে যাবা। ঠিক আছে? তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠাতে। ঠিক আছে? হ্যাঁ, না, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।